হেই গাইস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবার নতুন একটা মিনি ব্লগ। তো আজকে আমরা গিয়েছিলাম বাবার জন্য কিছু শপিং করতে। তো আমরা প্রথমে চলে গেলাম বাটা জুতার শোরুমে। তো এখানে গিয়ে আমরা প্রথমে বাবার জন্য কোন জুতোটা চয়েস করতে হয় সেটা চয়েস করা শুরু করে দিলাম। তো গাড়িতে ওঠার পরে আমার বাবাটা আমার কোলে ঘুমিয়ে পড়ে। তো তাকে তো তাকে আমি এভাবে কোলে নিয়ে রেখেছিলাম, দেখো কীভাবে ঘুমাচ্ছে। তো জুতো দেখতে দেখতে কোনো জুতোই পছন্দ হচ্ছিল না, আর যদি হচ্ছিল তাও আমার বাবার পায়ে খাটছিল না, হয়তো বা বড় হচ্ছিলো নয়তো ছোটো হচ্ছিলো। এই জুতোটা আমার বাবার খুব পছন্দ হয়েছিলো, কিন্তু এটা বড় আছে আর ছোটো আছে। এ দেখো, এটা আমার বাবার পায়ে ঢুকছিল না, আর একটা আমার বাবার পায়ে একদমই বড় হয়ে যাচ্ছিলো। তো দেখো, এটা আমার বাবার পায়ে একদমই ঢুকছিল না, এটা একদমই ছোটো। এটাও ঢোকার জন্য চেষ্টা করছিল, এটা একদম বড় হয়ে যাচ্ছিলো। তো কী করার, আমাদের তো এটা নেওয়া হচ্ছিল না। তো আবার আমরা চলে গেলাম আরেক পাশে, সেখানে জুতো চয়েস করতে। তো এখানেও অনেক জুতো দেখা ছিল, কিন্তু যেটার মধ্যে আমাদের একটা চয়েস হয়ে যায় তো ওটাই নিয়ে নিই। আর দেখো আমার বাবা, তো কিছু কেনার পর আমরা চলে যাই কিছু খেতে। আমার ভাই খাচ্ছিলো, এটা কি জানি না, কিন্তু আমরা খেয়েছিলাম বিরিয়ানির চপ। তো বিরিয়ানির চপটা খুবই মজা ছিল, আমি তো টপ টপ করে একটা খেয়ে ফেলেছি। তো পার্সেল আবার মায়ের জন্যও নিয়ে আসছিলাম বাড়িতে। তো অনেক কেনাকাটার পরে আমরা চলে গেলাম মন্দিরে। দেখো মন্দিরে যাওয়ার সময় দেখি সন্ধ্যা আরতি হচ্ছে। তো অনেকক্ষণ থাকার পরে আমরা চলে যাই একটু, আজকে যেহেতু পঞ্চমী ছিল তো আমরা পঞ্চমীর পূজা দেখতে চলে যাই। দেখি কিছুই সাজানো হয় নাই। তো এখানে দেখি মাত্র মায়ের যে সাজগোজ ছিল ওগুলো ঠিকঠাক করছিল। আমার বাবা তো কী সুন্দরভাবে দেখছিল, দেখো হাত দিয়েও দেখাচ্ছিল। তো আজকে আমার এই মিনি ব্লগটা এখানেই শেষ হচ্ছে। নেক্সট ব্লগের জন্য আপনারা প্লিজ অপেক্ষা করবেন। আজকের জন্য সবাইকে টাটা।